আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিন হান্নান। নিজ দেশে আমবাগান গড়ে তুলতে বাংলাদেশিদের সহযোগিতা চেয়েছে আফ্রিকার দেশ আলজেরিয়া। বাংলাদেশিরা দেশটিতে গিয়ে আমবাগান গড়ে তোলার ব্যবস্থা করলে যাবতীয় সুযোগ সুবিধাও নিশ্চিত করা হবে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ সফরে এসে বাংলাদেশে নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেলোহাব সাইদানি আলজেরিয়ার সঙ্গে কৃষিভিত্তিক বাণিজ্য ও বিনিয়োগের সুযোগ শীর্ষক এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। Chapainawabganj Chamber of Commerce and Industry আয়োজিত সভায় তিনি আরও বলেন, আলজেরিয়ায় অনেক ফাঁকা জমি রয়েছে। এসব জমিতে আমবাগান গড়ে তুলতে বাংলাদেশের কৃষি বিভাগের সহযোগিতা প্রয়োজন। তিনি বলেন, বাংলাদেশিরা সেখানে গিয়ে আমবাগান গড়ে তুলতে চাইলে বিনামূল্যে জমি দেওয়া হবে, পাশাপাশি বিদ্যুৎ, গ্যাস সহ অন্যান্য সুযোগ সুবিধাও নিশ্চিত করা হবে। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ ও আলজেরিয়ার সম্পর্ক উন্নয়নে সরাসরি বিমান যোগাযোগ স্থাপনের চেষ্টা করা হচ্ছে। এতে দুই দেশের বাণিজ্যিক সম্ভাবনা দ্বার উন্মুক্ত হবে। অনুষ্ঠানে অন্যদের মধ্যে বাংলাদেশ আলজেরিয়া বিজনেস ফোরামের সভাপতি মোহাম্মদ নুরুল মোস্তফা, সাধারণ সম্পাদক আলী হায়দার চৌধুরী, চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অব কমার্সের সিনিয়র সহ সভাপতি খায়রুল ইসলাম ও পরিচালক রায়হানুল ইসলাম লুনা সহ অনেকেই বক্তব্য রাখেন। টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। চলতি সপ্তাহে এই পানি বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। সর্বশেষ ২৪ ঘণ্টায় ১০ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়ে আজ সকালে শহর রক্ষা বাঁধ পয়েন্টে যমুনা নদীর পানি বিপদসীমার ১৪৮ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সময়ে জেলার কাজীপুর মেঘাই ঘাট পয়েন্টেও ১০ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে যমুনার পানি বিপদসীমার ১৭০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ নাজমুল ইসলাম বলেন, যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। চলতি সপ্তাহে পানি বৃদ্ধি অব্যাহত থাকার পূর্বাভাস রয়েছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকলে যমুনা নদী তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। নওগাঁ শহরের অভ্যন্তরীণ সড়ক নতুন করে কার্পেটিং, আরসিসি ঢালাই ও ড্রেন নির্মাণের জন্য ১০০ কোটি টাকা বরাদ্দ প্রদান করা হয়েছে। আগামী ৩টি অর্থ বছরে বৈদেশিক সহায়তায় এই উন্নয়ন প্রকল্প অনুমোদন হয়েছে। পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, ২০২৫-২৬ অর্থ বছরে প্রথম কিস্তিতে ৩০ কোটি টাকার অবকাঠামোগত উন্নয়ন কাজ হবে। এর মধ্যে তাজের মোড় থেকে বিডিআর ক্যাম্প হয়ে বাইপাস পর্যন্ত সড়ক, আলুপট্টি হয়ে সুলতানপুর, গোস্তহাটির মোড় থেকে কালীতলা, পাটালি মোড়, সিও অফিস সহ বেশ কিছু সড়ক ও ড্রেন অগ্রাধিকার ভিত্তিতে প্রথম টেন্ডারের আওতায় নেওয়া হচ্ছে। ইতোমধ্যেই প্রাক্কলন প্রস্তুত করা হয়েছে। আশা করা হচ্ছে দ্রুতই কার্যাদেশের মাধ্যমে ঠিকাদার নিয়োগ সম্পন্ন হবে। নওগাঁ স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌরসভার প্রশাসক TMA Momin বলেন, দীর্ঘদিন বরাদ্দের অভাবে সংস্কার না করায় জনগুরুত্বপূর্ণ সড়কগুলো মেরামত করা সম্ভব হয়নি। প্রাক্কলন অনুমোদন হলেই দ্রুত কাঙ্ক্ষিত উন্নয়ন ও উন্নত যোগাযোগ ব্যবস্থা পাবেন শহরবাসী। সিরাজগঞ্জে জামায়াতে ইসলামের নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সদর উপজেলার শিকদারবাড়ি আজিজিয়া হাফিজিয়া মাদ্রাসা মিলনায়তনে খোকসাবাড়ি ইউনিয়ন জামায়াতের ইসলামের উদ্যোগে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি ও সিরাজগঞ্জ ২ সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক জাহিদুল ইসলাম। সভায় সভাপতিত্ব করেন খোকসাবাড়ি ইউনিয়ন জামায়াতের আমির আব্দুল মজিদ। অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর খোকসাবাড়ি ইউনিয়ন, ওয়ার্ড ও গ্রাম পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, রুকন কর্মী ও বিপুল সংখ্যক সমর্থক অংশগ্রহণ করেন। রাজশাহীর তানোর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও কলমা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাইনুল ইসলাম স্বপনকে আটক করে পুলিশের সোপর্দ করেছেন বিএনপির নেতাকর্মীরা। বোয়ালিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক হোসেন জানান, গত রাতে রাজশাহী মহানগরীর সাহেব বাজার বড় মসজিদ সংলগ্ন হোটেল মুনে অবস্থানকালে তাকে আটক করা হয়। পরে খবর পেয়ে বোয়ালিয়া থানা পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। গত বছরের ৫ই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে পাঠানো হয়েছে। বগুড়া প্রেস ক্লাবের বার্ষিক নির্বাচনের ভোট গ্রহণ চলছে। শহরের স্টেশন সড়কে অবস্থিত প্রেস ক্লাবে আজ সকাল ১০টা থেকে বিরতিহীনভাবে বিকেল ৪টা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। ক্লাবের ১৬৮ জন সদস্য নতুন নেতৃত্ব নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবেন। কমিটির ২১টি পদের বিপরীতে ৪৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দুটি প্যানেলে নির্বাচন হচ্ছে। সাংবাদিক ইউনিয়ন সমর্থিত জাতীয়তাবাদী ইসলামী ঐক্য প্যানেল হচ্ছে বেচান কালাম পরিষদ এবং অন্যটি হচ্ছে রানু লোটাস পরিষদ। নির্বাচনের সভাপতি পদে ওয়াসিকুর রহমান বেচান ও রেজাউল হাসান রানু এবং সাধারণ সম্পাদক পদে কালাম আজাদ ও সাবুর শাহ লোটাস প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও সহসভাপতির ৩টি পদে ৭ জন, যুগ্ম সম্পাদকের ২টি পদে ৪ জন, দপ্তর সম্পাদকের একটি পদে ২ জন, ক্রীড়া সম্পাদকের একটি পদে ২ জন, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে ২ জন এবং পাঠাগার সম্পাদক পদে ২ জন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩.২ ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৫৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।
খবরের পরে ফিরে এলাম।